ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম রাস সম্পর্কে। হ্যাঁ, শ্রীকৃষ্ণের রাস সম্পর্কে। শ্রীকৃষ্ণ যখন নিধিবনে রাসলীলা করছিলেন সখীদের সঙ্গে, তখন মহাদেবের ইচ্ছে হয় রাসে কি হয় তা জানার জন্য, রাসের স্বাদ আস্বাদন করার জন্য। তখন সেই রাস দেখার জন্য তিনি বড্ড উৎসুক হন। কিন্তু রাসের নিয়ম অনুযায়ী শুধুমাত্র গোপীগণ সেই রাসে অংশ নিতে পারেন, কোনো পুরুষ নয়। তাই মহাদেব লুকিয়ে লুকিয়ে গোপী সেজে সেই নিধিবনে ঢুকে যায় আর শ্রীকৃষ্ণের রাসলীলায় অংশ নেয়। অবশ্য পরে শ্রীকৃষ্ণ পুরুষের গন্ধ পেয়ে সেই রাসলীলায় তখন বলে বসে যে যখন তিনি আবার নদিয়াতে জন্ম নেবেন তখন এই মহাদেবী তার অংশস্বরূপ যিনি জন্ম নেবেন তিনিই হচ্ছেন অদ্বৈত আচার্য, আর তিনি পরবর্তীকালে রাসকে নবদ্বীপ থেকে নিয়ে যাবেন শান্তিপুরে সমস্ত জগৎবাসীর জন্য, নদিয়াবাসীর জন্য। তো পরবর্তীকালে এইভাবেই নাকি নবদ্বীপের আড়ং বা নবদ্বীপের পরবর্তীকালের যে রাস হয় তা ভাঙা রাস হিসাবে শান্তিপুরে প্রকাশ পায়। এর মধ্যে যদি কেউ কিছু জেনে থাকো বা আমি যদি কিছু ভুল বা না বলে থাকি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এই ভিডিওটা আমাকে জয় পাঠিয়েছে, কি সুন্দরভাবে সাজিয়েছে তাই না? অপরূপ লাগছে স্ত্রী বিগ্রহগুলিকে। জয় রাসেশ্বরের জয়, জয় রাসেশ্বরীর জয়।